বন্ধুরা দেখুন, আজকের একটা অদৃশ্য জিনিস দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এই একটা তাল গাছের দেখুন কতগুলো মাথা, একটাই তাল গাছ দেখুন কতগুলো মাথা, দেখুন অন্তত কিছু না হলেও কুড়ি থেকে পঁচিশটা মাথা আছে বন্ধুরা।
জুম করে বড় করে দেখো,
একটা মসজিদের ভিতরে আর মসজিদের ছাদের উপরে একটা ডাল চলে গিয়েছে।
এই যে
দেখুন আল্লাহ পাকের কি মহিমা, দেখুন কি কুদরত, আল্লাহ পাক তিনি কি না করতে পারে। এই তাল গাছে এখন তো তালের সিজন শেষ হতে চলেছে, সব ফুল ফুল হয়, ফুল সব পড়ে গিয়েছে।
কতকটা মাথা। আমরা তাল গাছের একটা মাথা দেখেছি, দুটো দেখিনি। আর এ দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন কতগুলো মাথা, কুড়ি পঁচিশটা এক এক একটা করে তাল গাছে। এই দেখুন তাল গাছটা, এই যে
ও অদৃশ্য ব্যাপার বন্ধুরা, তাল গাছের গোড়াটা দেখুন, একদম একদম বন্ধুরা মসজিদের গায়েই আছে, একদম মসজিদের গেটে ঢুকতে।
তাল গাছটা এই গোড়া মসজিদের কোলে। দেখুন ভালো করে দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিন। দেখছে তাল গাছ। আপনারা ভিডিওটা টানবেন না, পুরো দেখবেন। অদৃশ্য জিনিস বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন বন্ধুরা, লাইক করবেন,
আমাদের পাশে থাকবেন, আমরা নিত্য নতুন ভিডিও বন্ধুরা, নিত্য নতুন ভিডিও।
ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখুন এই অদৃশ্য জিনিসটা মামলা, অদৃশ্য জিনিসটা দেখুন, আল্লাহ পাকের কি সৃষ্টি। এটা একটা মসজিদ দেখুন, এটা মল্লিকপুর গণেশপুর জায়গাটা।
মোল্লাপাড়া মসজিদ।
দেখুন ভালো করে দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখুন, বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন বন্ধুরা।
দেখুন বন্ধু, রাস্তা দেখুন, হ্যাঁ
গাছের গোড়াটা এই ভালো করে দেখুন, একটা গাছ, একটা গাছে এতগুলো মাথা, ভালো করে বন্ধুরা দেখে নিন।
গাছের গোড়াটা দেখুন একদম কত অদৃশ্য। এর পাশে বন্ধুরা আরো অন্য অন্য গাছ আছে, কিন্তু তাদের এক একটা গাছে একটাই মাথা।
তাল গাছে একটা মাথা হয়, কিন্তু এরকম এতগুলো মাথা আমি কোনোদিন দেখিনি।
এই তো এরকম
আপনারাও দেখুন পুরো ভিডিওটা ভালো করে দেখাই ঘুরে ঘুরে। এই একটাই গাছ, কিন্তু একটা গাছে কতগুলো ডাল ছড়িয়েছে তাল গাছ। তো আমরা ছাদে উঠবো বলেছিলাম, এখানে মসজিদের মাওলানা বলল যে এর ওপরে একটা অদৃশ্য ব্যাপার আছে, ওটা যাবে না, জেন ওতে উৎপাত হয় খুব প্রচণ্ড হারে, ওই জন্য ওটা নিষেধ আছে।
মসজিদের রাস্তা, একটা অদৃশ্য ব্যাপার আছে। রাস্তাটা।
এই ছাদের যে ওপরে জেনের উৎপাত খুব, ওই জন্য উঠতে পারলাম না, তা নাহলে আরও ভালো করে আপনাদের দেখাতে পারতাম। এখানে নিষেধ আছে ছাদের ওপরে ওঠা। মা।